শুভ সকাল বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ দেখুন সকাল সকাল না খুব সুন্দর একটা গিফট এসেছে। এই যে আমার মেয়ে পাঠিয়েছে। আমার নাতনি রাখি পরিয়েছিল দাদাইকে, আর দাদাই তো ভুলে গেছিলো গিফটটা আনতে, আর এটা সকালবেলায় নিয়ে এসেছে জামাই, সাথে মিষ্টিও নিয়ে এসেছে। কিন্তু মিষ্টিটা কিন্তু অবশ্যই আমি খাবো, যদিও সুগার ফ্রি এখানে, আমার হাজব্যান্ড খেলে হয়তো একটা খাবে। আর তারপরেই চলে এসেছে এই যে এটা হচ্ছে প্রোটিন পাউডার অ্যামওয়ের। এই প্রোটিন পাউডারটা কিনেছি আমার হাজব্যান্ডের জন্য। আমি সব সময় অ্যামওয়ের যে প্রোটিন পাউডার সেটাই খাওয়াই। এটা দাম নিয়েছে 1250 টাকা। আমার রান্না বান্না হয়ে গেছে, আর শুধু এখন একটু বেগুন ভাজবো। আমার হাজব্যান্ড খেতে চেয়েছে, ওর তো তেল খাওয়া বারণ, তবু আজকে একটু ওকে ভেজে দেব। আর আমি এই যে শুধু তেল ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে এয়ার ফ্রায়ারে আমি ভেজে দেব। আমি কিন্তু প্রথম করছি এয়ার ফ্রায়ারে কোনো রেসিপি, যাই হোক যতটুকুই হোক এই প্রথম আমি বানাচ্ছি। বেগুনের টুকরোগুলোতে আমি সামান্য নুন, একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর হালকা তেল ব্রাশ করে এর মধ্যে টাইমার সেট করে আমি দিয়ে দিয়েছি। আমি টাইমার দিয়েছিলাম হয়তো 20 মিনিট, আমার খেয়াল নেই। তারপর 20 মিনিট পর আমি এই যে সুইচটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়েছিল। আমার বরের কিন্তু প্রিয় খাবার হচ্ছে বেগুন ভাজা। বেশ ভালোই হলো, অল্প তেলে সুন্দর ভাজা হয়ে গেছে। আজকাল তো স্বাস্থ্য সম্পর্কে সবাই সচেতন, তাই না? আর যারা এরকম বেগুন ভাজা কিংবা অন্যান্য ভাজা খেতে ভালোবাসেন, আমি বলবো এরকম একটা এয়ার ফ্রায়ার কিনে নেবেন, ভীষণ ভীষণ কাজে লাগবে। আজকে প্রথম করলাম, এরপরে হয়তো অন্যান্য রেসিপিও করব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। রান্না বান্না কিন্তু আমার এর আগেই হয়ে গেছে। এখন বাজে 11টা, আর আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ি হোটেল ডলিনে। আপনারা যারা ফেসবুকে শাড়ি, কুর্তি, চাদরের লাইভ দেখেন, এই বনশ্রী বুটিককে অবশ্যই দেখেছেন। ভীষণ সুন্দর ব্যবহার ভদ্রমহিলার। আর আমি এই বুটিক সম্বন্ধে কিছুই জানতাম না, আমাকে নতুন ফোন করে বলেছে। তারপর শেষের দিন গিয়েছি, দুদিন ছিল, 15 আর 16 তারিখ। 16 তারিখ আমি গিয়েছিলাম।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর 1টা, আর বাইরে ভীষণ রোদ। আর আমাদের অন্য জায়গায় একটু যাওয়ার প্ল্যান আছে। এরপর আমরা কোথায় গিয়েছিলাম সেটার এই ভিডিওতে শেয়ার করলাম না, অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেব। কারণ ভিডিওটা যদি বড় হয়ে যায়, বড় ভিডিও তো কেউ দেখতে চায় না। 5-6 মিনিটে ভিডিও দিলেই লোকে টেনে টেনে দেখে, পুরো ভিডিও না দেখে কমেন্ট করে দিয়ে চলে যায়। আর বড় ভিডিও দিলে তো কথাই নেই, দরকার নেই আমার বড় ভিডিও দেওয়ার। তা চলে এসেছিলাম বাড়িতে, তা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় চলে গেলাম এই যে সাজুগুজু করে নানির ওখানে, আমার নাতনির ওখানে। আর এই যে গলারটা পরেছি না, এই গলারটা আমার ইউটিউবের এক বান্ধবী আমাকে দিয়েছিল, সবরি বলে একজন। তাই এই তো আমি চলে এলাম আমার নানির বাড়ি। আর নানি তো রাধা সাজবে, আমি দুটো চকলেট দিলাম নানিকে, বলেছি একটা তুমি নাও আর একটা গোপু সোনাকে দাও। নানির এখনও পুরোপুরি রাধা সাজা কমপ্লিট হয়নি, তা পুরোপুরি সাজলে হয়তো বা ভালোই লাগবে, আমার তো খুব ভালো লেগেছিল। আপনাদের আমার নানির সাজটা কেমন লেগেছে অবশ্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে গোপু সোনার সামনে বসে আর এই যে ও সুন্দর করে ছবি তুলছে, ভিডিও করছে। আমার মেয়ে পুজো করতে পারবে না, যার জন্য ওর পিসিমণি এসেছিল আর আমার নাতনি দুজনে মিলেই গোপু সোনার জন্মদিন পালন করলো। খুব মজা করেছি, আমিও কিছু ছবি তুলেছি, রিলস বানিয়েছি। দেখো কি ভালো লাগছে আমার নানিকে। নানি ভীষণ দুষ্টু হয়ে গেছে, ওকে নাচ দেখানো হচ্ছে একরকম, ও করছে আরেক রকম। যাই হোক, একদমই তো ছোট তাই না, পরে ঠিক হয়ে যাবে। গোপু সোনার বার্থডে বেশ ভালোভাবেই কেটেছে, আমারও অনেকটা সময় কাটলো, বাড়িতে তো বসেই থাকি, খুব সুন্দর কেটেছে সময়টা। এখন গোপু সোনার জন্মদিনের কেক কাটছে, বেশ সুন্দর হয়েছিল কেকটা। শুভ জন্মদিন গোপু সোনা, সবাইকে ভালো রেখো। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও।